হাই বন্ধুরা, তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে রান্নার। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না। তো জানি না আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো যাই হোক, দেখো কত রকম মাছ আজকে, তিন চার রকম মাছ, শিঙ্গি মাছ তিন রকম, শিঙ্গি মাছ তিন রকম না চার রকম, তাই তো আমি তো ভুলে গেছি। তো শিঙ্গি মাছ দুটো, আর গুচি মাছ, আর বেলে মাছ চেনো অনেকেই, অনেকে জানো না, জানি না, অনেকে দুই তিন রকম নাম আছে এই বেলে মাছের। তো বেলে মাছ, শিঙ্গি মাছ, গুচি মাছ, আর আমার ছেলের জন্য নিয়েছি একটা তেলাপিয়া মাছ। ও ছোটো মাছগুলো খায় না, সেই জন্য ওর জন্য একটা তেলাপিয়া মাছ নিয়েছে। তো তেলাপিয়া মাছটা ও বেশি পছন্দ করে, তো তার জন্য। তো সব মাছগুলো দেখো, তো তেল লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব আমি। আর তোমরা এরকম অনেক রকম মাছ দিয়ে একটা সবজি মানে একটা তরকারি খাও কি না অবশ্যই বলবে। তো আমরা খাই, আমাদের খুব ভালো লাগে। আমরা বলতে আমি মাছ তো সেরকম পছন্দ করি না, গুচি মাছটা একটু খাই, বড় মাছের মধ্যেও যেগুলো কাঁটা আছে সেগুলো খাই না। তেলাপিয়া মাছটা খাই, মানে যেগুলো মাছে বড় বড় কাঁটা আছে সেগুলো খাই, নয়তো না। গুচি মাছটা খেতে ভালো লাগে, তারপরে ট্যাংরা মাছটা খেতে ভালো লাগে। মানে আমার অনেক রকম মাছ খাওয়ার মধ্যে অনেক রকম বাছ আছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তেলাপিয়া মাছ আর বেলে মাছ কটা ভেজে নিলাম। আর দেখো শিঙ্গি গুচি এগুলো কয়েকটা বাকি আছে, এগুলো ভেজে নিচ্ছি আমি। আর তোমরা এভাবে রান্না করো কি না অবশ্যই বলবে। আর এই মাছগুলো সব ভেজে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি কি দিয়ে এই মাছগুলো রান্না করব। আর তোমরা এরকম রান্না করো কি না অবশ্যই বলবে। আমার ভীষণ ভালো লাগে এরকম মানে খেতে, মাছ যদিও না খাই কিন্তু এরকম মানে তরকারিটা খেতে খুব মানে পছন্দ হয়। তো যাই হোক, মাছগুলো দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। আর এক হাতে ক্যামেরা নিয়ে না ভিডিও বানাতে প্রচণ্ড কষ্ট হয়। আমার ভিডিও বানা মানে রান্নার ভিডিও বানানোর স্ট্যান্ড নেই, মাঝে মধ্যে করি, সেরকম রোজ যদি দরকার হতো কি না তাহলে নিয়ে নিতাম। তো রোজ তো দরকার হয় না রান্নার জন্য, তো সেই জন্য আমি নিইনি স্ট্যান্ড, ওই জন্য হাতেই নিয়ে করতে হয়। তো প্রচুর প্রবলেম হয় যখন একা কেউ থাকে না, একা হাতে নিয়ে এটা ওটা নিতে হয় দূর থেকে, তখন প্রচুর প্রবলেম হয়। তো যাই হোক, দেখো আমি সর্ষা ফোড়ন দিয়ে দিলাম।
এটা এই রান্নাটা করার জন্য যেহেতু টমেটো টক জাতীয় জিনিস মানেই সর্ষে ফোড়ন আমরা, কিন্তু তোমরা কেমন খাও অবশ্যই বলো। আমরা টক জাতীয় জিনিস হলে সর্ষে ফোড়ন দিয়ে রান্না করি। তো তোমাদের দাদা ভাই বলল যে গুচি মাছ আর বেলে মাছ, এই মাছগুলো টমেটো দিয়ে রান্না করো, খেতে দারুণ হবে। তার মধ্যে অনেক দিন ধরে খাইনি এরকম, তো সেই জন্য কথা যা কাজও তাই, সেই জন্য এই রান্নাটা করছি। আর প্রথমে দেখলে সর্ষে ফোড়ন দিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, তারপরে লবণ হলুদ দিলাম দেখলেই, তারপরে একটু ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে দেওয়ার পর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম গলে গেছে কিন্তু। তারপরে দেখো এই যে লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দেখো একটু ঝোল ঝোল হয়ে গেল। ভালো করে কষিয়ে নেব, নয়তো লঙ্কার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা হলে কিন্তু একদম খেতে ভালো হয় না, আর সেই তরকারিটাও টেস্ট হয় না। টমেটোগুলো এত সুন্দরভাবে গলে গেছে, আর লঙ্কা দিলাম তো কালারটা চেঞ্জ হয়ে গেল। দেখো টমেটোর কালারটা ছিল লাল, আর লঙ্কা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা যেহেতু, তো সেই জন্য হয়ে গেল কেমন একটু ফ্যাকাশে কালার। তো যাই হোক, আমরা কাঁচা লঙ্কাই খাই, শুকনো লঙ্কা খাই না, কারণ শুকনো লঙ্কা খাওয়া সহ্য হয় না। তবে হ্যাঁ, বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন হয়তো মাংস করি, মাংসতে দু চারটে দিই, তাছাড়া সব কিছুই আমরা কাঁচা লঙ্কাতেই খাই। আর দেখো অনেকটাই মশলা শুকিয়ে গেছে, আর যেগুলো দুই একটা হয়তো টমেটো একটু শক্ত আছে সেগুলো আমি ছুন্নি দিয়ে দেখো গলিয়ে দিচ্ছি, কারণ গোটা গোটা থাকলে ভালো লাগে না। তো তার জন্য মনে হচ্ছে না চাটনি, কিন্তু চাটনি না, এটাই হবে মাছের ঝোল, একদম গা মাখা গা মাখা মাছের ঝোল হবে। মানে ওই রকম মাছ দিয়ে কি না এইরকমভাবে রান্না রান্না করলে বেশ লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবে, দেখবে খুব সুন্দর টেস্ট খেতে। আর এই যে গরম পড়েছে, গরমে তো টক খেতে খুব ভালো লাগে। যেদিন আরেক দিন করেছিলাম আমের টক, আম দিয়ে মাছের টক, তো আজকে করেছি টমেটো দিয়ে। গরম পড়েছে এখন, টক টক খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর জলও দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে একদম বেশি জল দেওয়া চলবে না, বললামই তো একদম গা মাখো গা মাখো হবে, মানে রসা রসা টাইপের হবে ঝোলটা। তো দেখো একটু জল দিয়ে দিয়েছি আর সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেখো জল দেখলে বুঝতে পারবে বেশি জল দিইনি আমি। আর এই ঝোলটা ফুটলে আমি নামিয়ে নেব। দেখো চারিদিকে মাছগুলো না ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখলাম যে হালকা মাছ ডুবছে না, একটু আরেকটু দিয়ে দিই জল। তো হালকা একটু জল দিয়ে দিলাম, কারণ ঝোলটা ফুটবে তো মাছ মাছটা শক্ত হয়ে থাকবে তার জন্য। তো দেখো এই যে মাছটা একটু ডুবলো হালকা জল দিয়ে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে আরও ঢুকিয়ে দিচ্ছি ঝোলের ভেতরে, তাহলে মাছে ঝোলটা ফুটলে মাছটা খেতেও দারুণ টেস্ট হবে। আর দেখো কত সুন্দরভাবে ফুটছে ঝোলটা। এবার দেখো কালারটা কিন্তু সুন্দর এসছে, তাই না বলো? কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে। আর এই যে দেখো ঝোলটা আর আর একটু শুকিয়ে নেব, তারপর নামিয়ে দেব। একদম হালকা ঝোল রাখবো, তবে খেতে টেস্ট হবে, নয়তো বেশি ঝোল রাখলে একদম টেস্ট হবে না খেতে। আর যেহেতু সর্ষা ফোড়ন দিয়েছি আরও বেশি টেস্ট হবে। তোমরাও যখন টক জাতীয় কিছু রান্না করবে, আমের হোক যাই হোক, আম দিয়ে মাছের ঝোল যে কোনো কিছু, তখন এইভাবে রান্না করবে, দেখবে দারুণ টেস্ট হবে। সর্ষে ফোড়নের তরকারির একটা টেস্টই আলাদা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা, সবাই ভালো থেকো।